দিন দিন পাপের আখড়ায় পরিণত হচ্ছে ইসলামের রাজধানী খ্যাত হজ এবং উমরার দেশ সৌদি আরব। সম্প্রতি সৌদি আরব নিয়ে অনেক বিতর্কিত বিষয় সামনে আসছে, যেই বিষয়গুলো পুরোপুরিভাবে ইসলামের সাথে সাংঘর্ষিক। ওই বিষয়গুলোর প্রতি সবচাইতে বেশি আকৃষ্ট হচ্ছে সৌদি আরব। সৌদি আরব যেই দেশকে বলা হতো ইসলামের রাজধানী, যেই দেশে মুসলমানদের সবচাইতে প্রিয় দুইটি জায়গা মক্কা এবং মদিনা অবস্থিত, যেই দেশে জন্মগ্রহণ করেছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জন্মগ্রহণ করেছেন সাহাবায়ে কেরামগণ, এবং যেই দেশে এখনও শুয়ে আছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দেশে ইসলামের সঙ্গে সাংঘর্ষিক বিভিন্ন বিষয়গুলো দেখে মুসলমানদের হৃদয়ে আসলেই আঘাত লাগছে এবং আঘাত লাগারই কথা। সৌদি আরবের অনেক আলোচিত বা বিতর্কিত বিষয় যেগুলো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য সৌদি আরবে সিনেমা ওপেন করা, এখন পর্যন্ত প্রায় 700টির উপরে সিনেমা ওপেন করা হয়েছে সৌদি আরবে। এবং গত বছর 2023 সালে যেখানে প্রায় 17 মিলিয়ন মার্কিন ডলারের সিনেমার টিকিট বিক্রি করেছে সৌদি আরব। এবং এই বিক্রি বাড়ানোর জন্য সৌদি আরবে ফিল্ম কমিশনও গঠন করেছেন সৌদি আরবের বর্তমান বাদশাহ মোহাম্মদ বিন সালমান। সিনেমা ছাড়াও সৌদি আরবে ওপেন করা হয়েছে বার, যেখানে ইসলামে মদ খাওয়া নিষিদ্ধ, কিন্তু সেই মদের লাইসেন্স নিয়েই ব্যবসা করছে সৌদি আরব। সৌদি আরবের নারীদেরকে দেওয়া হচ্ছে কালেমার পতাকা নিয়ে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ। সৌদি আরবে প্রথমবার বিকিনি শো করা হচ্ছে, যেখানে সৌদি নারীরা বিকিনি পরে সেই শোতে অংশগ্রহণ করতেছেন। সৌদি আরবে এখন আরেকটা আলোচিত বিতর্কিত বিষয় আসছে, যেখানে প্রথমবারের মতো সৌদি আরবে আগামী মাস থেকে চালু হতে যাচ্ছে নাইট ক্লাব এবং ডিজে পার্টি। আর সেই নাইট ক্লাব এবং ডিজে পার্টিতে প্রবেশের অনুমতি থাকবে নারীদেরও, সৌদি নারীরাও সেখানে প্রবেশ করতে পারবে। সৌদি আরবের এই যে পরিবর্তন, নারীদেরকে দিয়ে বিকিনি শো করা, বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করা বা সিনেমা চালু করা অথবা নাইট ক্লাব চালু করা অথবা ডিজে পার্টি করার অনুমতি দেওয়া, এমনকি বিশ্ববরেণ্য বিভিন্ন পপ তারকাদেরকে নিয়ে কনসার্ট করার অনুমতি দেওয়া, এই পরিবর্তনটাকে পশ্চিমা সমাজরা দেখতেছেন সৌদি প্রগতিশীলতার দিকে এগিয়ে যাচ্ছে। সৌদি আরবকে একসময় বলা হতো ইসলামের রাজধানী। সৌদি আরবে মানুষ এখনও মক্কা শরীফে, মদিনা শরীফে হজ উমরা করতে যাচ্ছে। সৌদি আরবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনও শুয়ে আছেন। সুতরাং এমন একটা দেশ যেখানে সৌদি আরবের পতাকায় এখনও কালেমা খণ্ডিত রয়েছেন, মুসলমানদের কালেমা খণ্ডিত পতাকা সামনে নিয়ে যেখানে কনসার্ট করা হচ্ছে, এটা নিঃসন্দেহে বলা যায় যে কিয়ামতেরই আলামত। কারণ সৌদি আরবের মতো দেশ এমনটা করবে সেটা হয়তো বা মুসলিম দেশগুলো বা মুসলিম সমাজ কখনোই কল্পনা করে নাই। কিন্তু সৌদি আরবের বর্তমান যিনি বাদশা রয়েছেন তিনি এমন কিছুই করছেন, আর এটাই হয়তো কিয়ামতের শেষ আলামতের একটা অংশ।